তো welcome বন্ধুরা সবাইকে আরও একটি নতুন ভ্লগে। আজকে আমরা চলে এসেছি মা সাবিত্রী হোটেল, দেখতে পাচ্ছেন সামনে NH6 road রয়েছে। আর এই হচ্ছে পুরা হোটেলটার ভিতর থেকে বাইরে থেকে এরকম দেখাচ্ছে হোটেলটা, দেখতে পাচ্ছেন। এবং আজকে আমরা এসেছি একটা কারণে যে বিরিয়ানি লাভাররা কোথায়, সব বেরিয়ে আসুন তাড়াতাড়ি। এইখানে মা সাবিত্রী হোটেলে পাওয়া যাচ্ছে। তো ভাই বেশি ভাট না বকে চলো ভিতরে যাওয়া যাক, পেটের মধ্যে খুব খিদেও পেয়ে গেছে, খেয়ে দেখা যাক বিরিয়ানি কেমন কি ব্যাপার। আসুন ভিতরে যাওয়া যাক। আর এই যে ভাই এখানে বসে খাওয়ার জায়গা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর টেবিল টেবিল চেয়ার টিয়ার সব লাগানো রয়েছে। এখানে টিভি আছে, আপনারা আসলে টিভি টিভি দেখে দেখেও খেতে পারেন, এখানে বসে খেতে পারেন, ভিতরে রুম করা আছে সেখানেও বসে খেতে পারেন। চলুন আমরা এক প্লেট বিরিয়ানি ট্রাই করব, কেমন কি অর্ডার দিয়ে দিচ্ছি। চলুন ভিতরে যাওয়া যাক। তো ভাই আমরা চলে এসেছি উপরে, এখানে রুম ভাড়া পাওয়া যায় বলে শুনলাম হোটেলের মালিকের কাছ থেকে। তো চলুন এই হচ্ছে রুম এনাদের, আসুন ভিতরে দেখাচ্ছি। আপনারা যদি কেউ দূর থেকে বাইরে থেকে আসেন থাকার জন্য রুমও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আর এদের উপর থেকে ভিউটা দেখাচ্ছি হোটেলের বাইরের দিকটা। তো উপর থেকে বাইরের ভিউটা এইভাবে দেখা যাচ্ছে, দেখুন হোটেলটা, ঠিক আছে। এই হচ্ছে পিছনের রুম।
আর তারপরে ভাই আমরা রুম থেকে ঘুরে নিচের দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এক ডেকচি বিরিয়ানি, একদম লাল লাল ঝাল ঝাল কালারে। আর চলুন আশা করি ভালোই লাগবে খেতে। দেখতেই পাচ্ছেন একেবারে কালারটা একদম সুন্দর ন্যাচারাল কালার। আর তার সাথে বিরিয়ানিটাও খুব স্মেলটা দারুণ আসছে নাকের মধ্যে, মানে মনে হচ্ছে কবে প্লেটটা রেডি করে দেবে আর কবে ট্রাই করে বলবো আপনাদের কেমন কি। তারপর এনাদের চিকেনের পিসটাও দেখতে পাচ্ছেন, একবারে বড় বড় সাইজের, প্রায় 70-80 গ্রাম পিস আছে। আর তার সাথে আলুও থাকছে। ডিমটা এরা দিচ্ছে না, ফুল প্লেটে ডিম দেয় কিনা সেটা জানা নেই।
তো ভাই ফাইনালি আমরা ভিতরে চলে এসেছি, বিরিয়ানি এক প্লেট অর্ডার দিয়েছি, আমরা নিজেরা টেস্ট করবো এবং কেমন কি টেস্ট। দাদা একটা লেগ পিস থাকলে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আর আমরা সাথে সাথে দেখতে পেয়ে গেছি আমাদের হোটেলের ছোট মালিক রয়েছে এখানে, মানে হোটেল মালিকের সুপুত্র। তো এনাকে বলবো এনার ভাষায় কথা বলতে, বাংলা, হিন্দি, ইংলিশ, কি ভাষায় কথা বলবে?
English.
ইংলিশে। আপনার হোটেলে কি কি পাওয়া যায় একটু বলুন।
Biryani and everything that in the dhaba, in the dhaba that have everything, that have dal, bhat, everything.
ক্যামেরার দিকে দেখে। Everything.
Chicken, mutton, everything.
Hotel owner name?
Raju Bera, Savitri Bera and Bablu Bera.
ওকে, তো ধন্যবাদ দাদা ভাইকে অনেক, আমাদের বিরিয়ানিও রেডি করে দিয়েছে দাদা। ভাই তোমার নামটা কি?
বিদ্যুৎ।
আচ্ছা, এখানে কাজ করা কতদিন ধরে?
হয়ে গেল 6 বছর।
আচ্ছা, তো মোটামুটি বিরিয়ানিটা কি নিজেই বানানো হয়?
নিজে নিজে।
নিজেই বানাও বিরিয়ানি? চলো সাবাস, লাইক দাদার জন্য একটা।
The biryani
I have ate in Ma Savitri Hotel is very tasty.
তো ভাই, ফাইনালি এতখানা বিরিয়ানি আমরা পেয়ে গেছি হাতের সামনে, সাথে এই ধরনের স্যালাড রয়েছে এটা। আর এই যে একটা বড় লবঙ্গ দেখতে পাচ্ছি এত বড় সাইজের, আর এই যে এত বড় আলু একটা, আলুটা বেশ সুন্দর একবারে ভাজা রয়েছে, আর গন্ধটা খুব সুন্দর, স্মেলটা যে নাকের মধ্যে আসছে খুব সুন্দর লাগছে গন্ধটা। আর এই ধরনের একটা চিকেনের পিস দিয়ে দিচ্ছে এত বড় সাইজের, প্রায় 70 থেকে 80 গ্রাম ওজন আছে, বা 100 গ্রামও, 100 গ্রাম না, 70-80 গ্রাম এরকম হবে সামথিং। আর এতটা রাইস, ঝুরঝুরে রাইস একবারে দেখতেই পাচ্ছেন, একবারে ঝুরঝুরে রাইস, আর পুরো একদম ঘিয়ে ঘিয়ে ভর্তি একবারে, দেখবেন পুরো ঘি একবারে চপচপ করছে ঘিয়ে, আর রাইসটা একদম ঝরঝরে। আর বেশিক্ষণ কথা বলতে পারছি না, খাওয়াটা শুরু করতে হবে, জিভ দিয়ে জল বেরিয়ে চলে আসছে এবারে। তো চলুন টেস্ট করা যাক। একটু আলুটা ভেঙে হালকা করে, এই দেখুন সুন্দর আলুটা বয়েল হয়েছে একবারে, হ্যাঁ নরম একবারে আলু, এই দেখুন সুন্দর, এই দেখুন, দেখুন হ্যাঁ আলু সুন্দর বয়েল একবারে। চলুন খেয়ে দেখা যাক। আহ, স্মেলটা দারুণ আসছে, দারুণ। চলুন, ওয়াও ওয়াও, কোনো কথা হবে না, একদম ঘিয়ের পুরো ফুল স্মেল আসছে। আর খাবারের মধ্যেও আমি যেটা খাচ্ছি খেয়ে বুঝতে পারছি দারুণ। চলুন চিকেনটা ভেঙে দেখা যাক, চিকেনটা ভেঙে দেখা যাক। এই দেখুন চিকেনটা কত সুন্দর সেদ্ধ হয়েছে এবং জুসি, ভিতরে পুরো ফুল মশলা গিয়েছে। অন্যান্য জায়গায় বিরিয়ানিতে যেমন ভিতরে চিকেনের ভেতরে মশলা অতটা যায় না, তো এদের চিকেনের ভেতরেও মশলা রয়েছে। চিকেনটা একটু ট্রাই করা যাক। ও সত্যি গাইস দারুণ। তো আমার যেটা বক্তব্য আছে যে আপনারা একবার হলেও আসুন সবাই মা সাবিত্রী হোটেলে এবং সবাই মিলে বিরিয়ানি ট্রাই করে যাবেন। এবং যাওয়ার আগে আমরা ওনাদের সাথে একটু কথা বলবো, ওনাদের বিরিয়ানি কত কি প্রাইস এবং কটা থেকে কটা পর্যন্ত বিরিয়ানি পাওয়া যায় সেটা জানবো, আর কি কি পাওয়া যায় এখানে সেটাও জানবো। চলুন। তো ফাইনালি আমরা মা সাবিত্রী হোটেলের মা সাবিত্রীকে পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন আমাদের দিদা সম্পর্ক হয়। তো জানবো এনার থেকে যে বিরিয়ানি কত কি প্রাইস, বিরিয়ানির দাম কত কি বলো, ওদিকে দেখে বলো কত করে বিরিয়ানি?
150 টাকা প্লেট।
Full plate? আর হাফ প্লেটের দাম কত?
হ্যাঁ। 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ।
আর এখানে কি কি খাবার আরো পাওয়া যায় এটা বাদেও?
ভাত পাওয়া যায়, রুটি পাওয়া যায়, তাড়কা, চানা, রড় ডাল।
আচ্ছা।
খাসি মাংস, মুরগি মাংস।
বাহ। আর কি রুম টুমও ভাড়া দেয় বলে শুনলাম উপরে?
হ্যাঁ, রুম ভাড়া দেয়।
আচ্ছা, বাইরে থেকে যারা আসবে তারা রুম টুম ভাড়া নিয়ে থাকতে পারবে, তাই তো?
হ্যাঁ।
আর বিরিয়ানি কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে?
ওই 12টা থেকে 9টা পর্যন্ত।
রাত্রি 9টা পর্যন্ত।
হ্যাঁ।
আচ্ছা, তো বিরিয়ানি আমরা খেয়ে দেখলাম, খুব ভালো লেগেছে। তো চলুন আপনারা সবাই আসবেন, একবার করে হলেও বিরিয়ানি ট্রাই করে যাবেন আমাদের জকপুর আর প্রগতি রাইস মিলের সামনে NH6 রোডের ধারেই মা সাবিত্রী হিন্দু হোটেল। এখানে আসলে আপনারা বিরিয়ানি থেকে A to Z যা চাইবেন সব কিছু পেয়ে যাবেন। খাবার ফুল বন্দোবস্ত রয়েছে, আপনাদের তো দেখিয়েছি ভিডিওটা। চলুন পরে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।